দেশের প্রধান রাজনৈতিক দল bnp ও সমমনা দলগুলো দ্রুত নির্বাচন দিতে সরকারকে চাপে রেখেছে। চাপ আমলে নিয়ে সরকার বলছে, ডিসেম্বর কিংবা আগামী বছরের মার্চে জাতীয় নির্বাচনের আয়োজন করবে নির্বাচন কমিশন। কোন দল কীভাবে আগামী নির্বাচনে অংশ নেবে তা নিয়ে জনমনে কৌতূহল রয়েছে। দলগুলোর শীর্ষস্থানীয় নেতা ও সরকারের একাধিক গোয়েন্দা সংস্থার সঙ্গে কথা বলে ধারণা করা হচ্ছে, বড় তিনটি জোট গঠন করেই নির্বাচনে অংশ নেবে দলগুলো। কিন্তু পতিত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি না তা এখনও নিশ্চিত নয়। এদিকে দলগুলোর নির্বাচন কেন্দ্রিক তৎপরতা নিয়ে সরকারকে প্রতিবেদন দিয়েছে একটি গোয়েন্দা সংস্থা। ওই গোপন প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনে অংশ নিতে bnp নেতৃত্বে ১৯টি, Jamaat e islami নেতৃত্বে ১১টি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নিবন্ধিত অনিবন্ধিত কমপক্ষে ১৫টি দলের জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সাবেক দুই সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া এবং জেনারেল আবু বেলাল মোহাম্মদ শফিউল হক সহ অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের একটি বড় অংশ রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের দলে সুশীল সমাজের প্রতিনিধি, এনজিও প্রতিনিধি ও বিভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতারা যোগ দিতে পারেন বলে ধারণা করা হচ্ছে। তারাও হয়তো শিক্ষার্থীদের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিতে পারেন। সাবেক এই দুই সেনাপ্রধান এখন পর্যন্ত এ বিষয়ে প্রকাশ্য কথা বলেননি। তাই সামগ্রিক পরিস্থিতি বুঝেই তারা দল গঠনের দিকে এগোবেন বলে জানিয়েছেন একাধিক সূত্র। bnp র নেতৃত্বে ১৯ দল। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, bnp র নেতৃত্বাধীন জোটে নিবন্ধিত ১৯টি দল যোগ দিতে পারে। এগুলো হলো লিবারেল ডেমোক্রেট পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল, জাকের পার্টি, বাংলাদেশ জাতীয় party, Gano Forum, Bangladesh national Awami party, Bangladesh Jatiya party, Bangladesh Biplobi workers party, Jatiyatabadi Ganotantrik Andolan, Bangladesh Congress, Bangladesh Jatiya Samajtantrik Dal, Gono Odhikar Parishad, Nagorik Oikya Gonosamhati Andolan, জাতীয় পার্টির নেতৃত্বাধীন ১২ দলীয় জোট, ন্যাশনাল পিপলস পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদে আসনের নিশ্চয়তা পেলে bnp র সঙ্গে জোটে যাবে। এছাড়া সংসদীয় আসন ভাগাভাগি হিসাব মিললে মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন এবি পার্টিও শেষ পর্যন্ত bnp র সঙ্গে জোটভুক্ত হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। জামাতের সম্ভাব্য জোট। বাংলাদেশ Jamaat e islami র নেতৃত্বে জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিতে পারে ১১টি দল। যদিও জামাত ইসলামী ৩০০ আসনে নিজেদের একক প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। বেশ কিছু আসনে তারা এর মধ্যে প্রার্থিতা ঘোষণাও করেছে। কিন্তু পরিস্থিতি বুঝে বড় একটি জোট গঠন করে আগামী নির্বাচনে অংশ নিতে চায় জামাত। এরই অংশ হিসেবে তারা চরমোনাই পীরের সঙ্গে বৈঠকও করেছেন।
অন্যান্য ইসলামী দলগুলোকেও কাছে টানতে চাইছে জামাত ইসলামী। যে দলগুলোকে নিয়ে জামাত ইসলামী জোট করতে চায় সেগুলো হলো বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ মুসলিম লীগ, বাংলাদেশ জমিয়তে উলামা ইসলাম, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, খেলাফত মজলিস, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ ও আমার বাংলাদেশ পার্টি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির গঠিত নতুন দলের নেতৃত্বেও একটি জোট গঠন হতে পারে বলে ধারণা করছে সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা। শিক্ষার্থীদের একটি বিশেষ প্রধান রাজনৈতিক দল bnp কিংবা Jamaat e islami নেতৃত্বেও জোটবদ্ধ হতে পারে বলে ছাত্র আন্দোলনের কেউ কেউ ধারণা করছেন। শেষ পর্যন্ত কোন দলের সাথে যাবে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।